দীর্ঘদিনের নির্মাণ কাজ শেষ হয়নি সিরাজগঞ্জের নলকা থেকে সয়দাবাদ পর্যন্ত সড়ক চার লেনে উন্নীতকরণ এবং অবশিষ্ট অংশ দুই লেনে উন্নীতকরণ প্রকল্পের কাজ। দুই হাজার সতেরো সালে সিরাজগঞ্জ শহরের সঙ্গে আঞ্চলিক ও দূরপাল্লার যানবাহনের যোগাযোগ সহজ করতে এই প্রকল্পের কাজ শুরু করে সড়ক ও জনপথ বিভাগ। দফায় দফায় মেয়াদ বাড়ানোর পরও শেষ হয়নি কাজ। প্রায় বাইশ কিলোমিটার সড়ক উন্নয়ন কাজের মধ্যে পৌর এলাকার খেদন সর্দারের মোড় থেকে বাজার স্টেশন, বাস স্ট্যান্ড, কাজীপুর মোড়ের বিভিন্ন অংশে এখনও অনেক কাজ বাকি রয়েছে। সড়কের এসব স্থানে প্রায় যানজট লেগে থাকে, মাঝে মধ্যে ঘটে দুর্ঘটনা। এতে ভোগান্তি পোহাতে হয় এই পথে চলাচলকারী চালক ও যাত্রীদের। সমস্যা সমাধানে দ্রুত প্রকল্পের কাজ শেষ করার দাবি স্থানীয়দের।
ঠিকাদার আসে, মাঝে মধ্যে আসে, এখানে কাজ শুরু করবে চায়, আবার পোল টোল সরায়, তারপরে আর কাজ করে না।
ফাইলা দিয়ে রাখছে, এটা কিন্তু গাড়ি ঘোড়া যায়, আমরা যাবো কোন দিয়া?
অতি দ্রুত এই কাজটা সম্পন্ন করা দরকার, তাহলে জনগণের ভোগান্তি লাঘব হবে।
প্রকল্পের অসমাপ্ত অংশের কাজ চলতি বছরের ডিসেম্বরে শেষ করার আশ্বাস সড়ক ও জনপথ বিভাগের।
ইতিমধ্যে আমরা সকল প্রস্তুতি অংশ প্রস্তুতি গ্রহণ করেছি এবং আমরা আশা করতেছি আগামী ডিসেম্বর মাসের মধ্যে এই ফোর লেনের অসমাপ্ত কাজ সমাপ্ত হয়ে যাবে।
প্রকল্পটির ব্যয় ধরা হয়েছে প্রায় বত্রিশ কোটি টাকা। আর প্রতিদিন এই সড়কটি দিয়ে আঞ্চলিক ও দূরপাল্লার হাজার হাজার যানবাহন চলাচল করে। রিঙ্কু কুণ্ডু, সময় সংবাদ, সিরাজগঞ্জ।